আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমি বর্তমানে অবস্থান করছি কুমিল্লা বুড়িচং। আমাদের এখানে গোমতী নদীর বাঁধ ভেঙে যাওয়ায় মানুষ এবং গবাদি পশু এগুলোর যান চলাচল খুবই কষ্টকর এবং মানুষ এই বাঁধ ভেঙে যাওয়াতে খুবই ভোগান্তিতে রয়েছে তাদের যান চলাচল। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো রাস্তা, রাস্তার ভিতরে পানির এই অবস্থা। আর যারা ভিতরে যাদের বাড়িঘর আছে তাদের খুবই করুণ দশা। জি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো কুমিল্লা বুড়িচং। কুমিল্লা বুড়িচংয়ের বর্তমান পরিস্থিতি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো এরই মধ্যে মধ্যে alhamdulillah অনেক ভাই, অনেক সংগঠন তারা ত্রাণ নিয়ে এসেছে, মানুষের পাশে তারা দাঁড়িয়েছে। এতে করে বাংলার মানুষ পরিচয় দিয়েছে যে তারা তাদের প্রত্যেকটা দুর্যোগে তারা কতটা একতাবদ্ধ। আমরা ঐক্য হয়ে ইনশাল্লাহ নতুন বাংলাদেশ গড়ব, এমনই একটা ইঙ্গিত তারা দিচ্ছেন। ইতিমধ্যে অনেকেই অনেকেই ত্রাণ নিয়ে আসতেছেন alhamdulillah। মানুষ যাতে কষ্টে না থাকে, শুকনা খাবার, ভিজা খাবার, পানি, বিশুদ্ধ পানি, এগুলো নিয়ে মানুষ মানুষের পাশে দাঁড়িয়েছে alhamdulillah। আপনারা দেখতে পাচ্ছেন কুমিল্লা বুড়িচংয়ের পরিস্থিতি। তো আমাদের এখানে গোমতী নদীর বাঁধ ভেঙে গেছে, যার কারণে মানুষের ঘর বাড়ি এগুলো দিয়ে পানি উঠতেছে, মানুষের ঘর বাড়ি দিয়ে পানি স্রোত যাচ্ছে পানির। তো যারা অবশ্যই আসতে সক্ষম আসবেন, এবং পানি দূর থেকে দেখা যায় পানি, কিন্তু বাস্তবিক অর্থে এই পানি যে মানুষের কত কিছু ছিনিয়ে নিয়ে যায় এবং মানুষ কতটা কষ্টে জীবনযাপন করে তা কাছাকাছি আসলে দেখা যায়। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা পার হচ্ছে, ছাত্ররা রাস্তা পার করতেছে এরকম দড়ি গাছের সাথে বেঁধে, যাতে করে মানুষকে স্রোতে নিয়ে না যায়। এতটা স্রোত, এদিকে রাস্তাও ভেঙে গেছে। বর্তমানে এই হলো আমাদের কুমিল্লার পরিস্থিতি। তো সকলে অবশ্যই দোয়া করবেন, আর যারা আসতে সক্ষম এসে একবার দেখে যাবেন। তো আল্লাহ তাআলা সবাইকে এরকম দুর্যোগ থেকে, এরকম মুসিবত থেকে হেফাজত করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।